যে আমার সোনার কলিজার টুকরা সন্তান বিদায় হয়ে যাবে, হঠাৎ করে দেখবেন যে বিদায় হয়ে গেলাম। এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। আপনি যতই ব্যস্ততা থাকেন না কেন, মালাকুল মউত আসার পরে ব্যস্ততায় আর কাজ হবে না, এই প্রাণ পাখিটা, এই রুহটা চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রুহু এই বডির থেকে বের হওয়ার আগে পূর্ণ মুসলমান হয়ে, খাঁটি আল্লাহ তাআলার বান্দা হয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। মৃত্যুর সময় যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা আমরা দুই নয়নে দেখে দেখে কালিমা পড়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিদায় দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই আশা আছে না নাই? সবারই আশা আছে না নাই? যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুহফাতুল মুমিনিনাল মাউত, ঈমানদারের মৃত্যুটা হলো তোহফা, উপহার স্বরূপ। ঈমানদারের দুনিয়ায় হলো, এই পারে হলো মৃত্যু, আর ওই পারে হলো আলমে বারজাখে হলো আল্লাহ তাআলার অগণিত অসংখ্য শান্তি আর শান্তি, জান্নাতের নিয়ামত চালু হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা এই নিয়ামত চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হলো আমার সূরা লাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।